নেতানিয়াহুর উপরে প্রচণ্ড রকমের চাপ সৃষ্টি করলেন মিস্টার বেনি গান্তজ। সাবেক এই ইসরায়েলি প্রধানমন্ত্রী তিনি ছয় থেকে সাতটি দাবি দিয়েছেন ইসরায়েলির মন্ত্রিসভায়, বর্তমান যে যুদ্ধকালীন মন্ত্রিসভা রয়েছে সেখানে, এবং তিনি হুমকি দিয়েছেন এ ব্যাপারে যদি স্পষ্ট কোনো সিদ্ধান্ত তাকে না জানানো হয় মাত্র সাত দিনের ভিতরে তিনি এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন। বিভিন্ন সামরিক বিশেষজ্ঞ বলেছে যে এটি হবে মিস্টার নেতানিয়াহুর মন্ত্রিসভার উপরে ভূমিকম্প সমতুল্য। অর্থাৎ এখান যদি যদি বেনি গান্তজ বেরিয়ে যায় তাহলে তার যুদ্ধ চালানোই মুশকিল হয়ে পড়বে। তবে গান্তজের প্রস্তাব মেনে নিলে এক প্রকার হামাসের প্রস্তাব মেনে নেওয়াকেই বোঝাবে এবং এখানে ইসরায়েলের পরাজয়ের ব্যাপারগুলো রয়েছে বলে মিস্টার নেতানিয়াহুর তরফ থেকে জানানো হয়েছে। এই বক্তব্যটির মাঝেই আপনারা বুঝতে পারেন বেনি গান্তজ যুদ্ধটি মোটামুটি একটি বন্ধ করার পর সেখানে সাধারণ প্যালেস্টাইনদের কথা বলেছেন এবং যে সকল অঞ্চল থেকে সাধারণ প্যালেস্টাইনরা চলে গিয়েছে তাদের ফেরতের সুযোগের কথা বলেছেন এবং প্যালেস্টাইনের গাজার অভ্যন্তরে প্যালেস্টাইনের অংশগ্রহণে আন্তর্জাতিক সরকার পরিচালনার কথা বলেছেন, যেখানের মূলত নিরাপত্তা বিধান করবে বিভিন্ন আন্তর্জাতিক গোষ্ঠী এবং সেক্ষেত্রে জাতিসংঘের কথা তিনি হয়তো পরোক্ষভাবে বলে থাকতে পারেন। বন্ধুরা, তার এই বক্তব্যের মূলত কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয় মিস্টার নেতানিয়াহুর উপরে, কারণ তিনি যে ধরনের একটি ট্যাকটিক অবলম্বন করেছেন তার প্রস্তাবে, মিস্টার গান্তজের প্রস্তাবে তার সেই বিরোধিতাগুলো রয়েছে। অর্থাৎ তিনি প্রথমেই বলেছেন যে কোনো প্রকারে সেটি যুদ্ধবিরতি হোক অথবা দীর্ঘমেয়াদী একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি হোক, তার মাধ্যমে অবশ্যই যে সকল বন্দিরা হামাসের হাতে বন্দি রয়েছে বা জিম্মি রয়েছে বিনা শর্তে তাদেরকে মুক্ত করে আনতে হবে। মিস্টার গান্তজের প্রস্তাব যে সাধারণ জনসমর্থনও পাবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। অভ্যন্তরীণ একটি ইসরায়েলি গণমাধ্যম বা গবেষণা প্রতিষ্ঠান সেখানে জরিপ চালিয়েছে এবং সেখানে এই মুহূর্তে মিস্টার গান্তজ নেতানিয়াহুর চেয়ে সরাসরি দশ পয়েন্ট ব্যবধানে এগিয়ে রয়েছেন। অর্থাৎ এই সিচুয়েশনে যদি একটি সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে মিস্টার নেতানিয়াহুর হার নিশ্চিত। বন্ধুরা, সেই ব্যাপারটি সম্পর্কে নেতানিয়াহু খুবই সচেতন, আর এ কারণে গান্তজ খুবই স্পষ্ট ভাষায় বলেছেন যে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হচ্ছে যে সকল পণবন্দি রয়েছে হামাসের হাতে তাদেরকে যে কোনো মূল্যে ফিরিয়ে আনা। অর্থাৎ তিনি বন্দি বিনিময়ের ব্যাপারে গুরুত্ব সবচেয়ে বেশি পরিমাণে আরোপ করছেন, যেন সাধারণ যে সকল ইসরায়েলি নাগরিক এবং সৈনিকরা হামাসের হাতে বন্দি রয়েছে তাদেরকে বিনা ক্ষতিতে ফেরত আনা যায়। আর এই ব্যাপারে গান্তসের বর্তমান বিবৃতি অত্যন্তটি আকর্ষণীয়। সুতরাং সাধারণ জনগণের সমর্থনের পর আন্তর্জাতিক সমর্থনও পাবে। তবে এক্ষেত্রে এই প্রস্তাবটি চরম রকমের বেকায়দায় ফেলে দিয়েছে মিস্টার নেতানিয়াহুকে।
এখন মিস্টার নেতানিয়াহু যদি মূলত তেল টেল মারিয়া বেনি গান্তসকে রাজি করাতে না পারেন এ ব্যাপারে, তাহলে এক পক্ষের পর বা এক সপ্তাহ পর তার উপরে প্রচণ্ড রকমের একটি আঘাত চলে আসতে পারে। অর্থাৎ যুদ্ধকালীন মন্ত্রিসভা ভেঙে গেলে মূলত তার যে কি হবে বা তিনি যে কোন রাস্তায় যাবেন এখনও পর্যন্ত সম্ভবত কোনো স্পষ্ট অবস্থা তৈরি করতে পারেননি। তবে এটি ইসরায়েল এবং এই সাধারণ মানুষ বা তাদের দেশের সাধারণ মানুষের জন্য চরম রকমের একটি ধাক্কা হয়ে আসতে যাচ্ছে, এ ব্যাপারে ন্যূনতম কোনো সন্দেহ নেই। সুতরাং চারিদিক থেকে শেল আর শেল, চারিদিক থেকে ঝামেলা আর ঝামেলা, চাপ আর চাপ। এই শেল ঝামেলা চাপের কারণে সম্ভবত একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হতে পারে এই দখলদার দেশটির অভ্যন্তরে তাদের শাসন ব্যবস্থা নিয়ে। গাজার অভ্যন্তরে এই ধরনের যে হামলাগুলো এখন চালানো হচ্ছে, মূলত সেখানে গেম is over হয়ে গিয়েছিল নেতানিয়াহুর তরফ থেকে। তিনি খুব সগর্বে ব্যাপারটি ঘোষণা করেছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে গাজার অভ্যন্তরে সেই সগর্ব ঘোষণা তার জন্য এক প্রকার জাহান্নাম হয়ে এসেছে। এখন তাকে নাকখাত দিয়ে মূলত এমন একটি অবস্থার জন্য দায়ী করবে সাধারণ জনগণ যে তিনি যেখানে বিজয় অর্জনের কথা বলেছেন, তিনি যেখানে সকলকে আশ্বস্ত করেছেন, এখন তাদের সেই সৈন্যরা প্রতিনিয়ত সেখানে মারা যাচ্ছে। বন্ধুরা, তারা এখানে তাজা সৈন্য পাঠাচ্ছে, আর হামাসের তরফ থেকে বলা হচ্ছে তারা কফিনে ভরে ভরে তাদেরকে ব্যাক করছে। যাই হোক, তারা বলেছিল যে নিশ্চিহ্ন করা হবে হামাসকে, কিন্তু নিশ্চিহ্ন তো দূরের কথা, উল্টো তারা নিজেরাই নিশ্চিহ্নতার পথে রয়েছে। নিজেদের মধ্যে বড় ধরনের এই ডিফারেন্স বা মতপার্থক্য তাদের সার্বভৌম নিরাপত্তা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বড় ধরনের একটি প্রভাব ফেলবে, এ ব্যাপারের ন্যূনতম কোনো সন্দেহ নেই। আপনি যদি প্রতিনিয়ত অপরাধ করেন, অন্যের ভূমি জমি দখল করার চেষ্টা করেন, মনস্তাত্ত্বিকভাবে দুর্বল থাকবেন, যুদ্ধে আপনার ফলাফল ওই বারোটাই বাজবে। যতই আপনি সামরিক ব্যাপারগুলো নিয়ে বড়াই করেন, প্রযুক্তিগত সক্ষমতা, আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে বড়াই করেন, তাই যদি হতো সম্পূর্ণ ন্যাটো আমেরিকা মিলে টিলে মূলত মিস্টার পুতিনের কিছুই ছিঁড়তে পারছে না। কয়েক বছর ধরে যুদ্ধের পর যেটি বোধগম্য হয়েছে, আসলে অত্যাধুনিক প্রযুক্তির পিন পয়েন্ট অ্যাকুরেসি, আপনারা পশ্চিমা সমরাস্ত্র বলতে যেটি বুঝেন তার চেয়ে বেশি পরিমাণ প্রযোজ্য এবং ইফেক্টিভ হচ্ছে সোভিয়েত আমলের অত্যন্ত বেশি পরিমাণে সামরিক সমরাস্ত্র। মিস্টার ভ্লাদিমির পুতিনের দেশ বর্তমানে প্রযুক্তিগত সক্ষমতার ব্যাপারগুলোকে টেক্কা দিতে পারছেন নিজের অভাবনীয় প্রযুক্তি সক্ষমতার বাইরে খুব বেশি পরিমাণে সামরিক সমরাস্ত্র মোতায়েনের মাধ্যমে। আর এভাবেই তারা ইউক্রেনকে এমনভাবে চেপে ধরেছে, এই ইউক্রেনের এখন আর মুক্তি পাওয়ার কোনো অপশন নাই। ইউক্রেনকে চেপে ধরে বাধ্য করা হবে রাশিয়ার সাথে সমঝোতায় অথবা পরাজয় স্বীকার করতে। আর এক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির পুতিন বর্তমানে যে ফুরফুরে মেজাজে রয়েছেন, চীন তাকে যে অভ্যর্থনা দিচ্ছে, ভারত তাকে বাণিজ্যিকভাবে যে সহযোগিতা করছে, সারা বিশ্ব রাশিয়ার সাথে সম্পর্ক কাটাপ করার ব্যাপারে এখন কোনো বক্তব্যই দেয় না। রাশিয়ার সাথে সম্পর্কের ব্যাপারে বর্তমান বিশ্বের খুব অনুকূল অবস্থা রয়েছে এবং সেই অনুকূল অবস্থায় আমেরিকার চোখ রাঙানিতে আর কখনো উল্টে যাবে না। তারা এতদিন পর্যন্ত নিজেদের সামরিক শক্তি এবং অন্যান্য ব্যবস্থার মাধ্যমে ছোট ছোট মধ্যম শক্তির দেশগুলোকে নিজেদের দিকে টানার মাধ্যমে রাশিয়াকে বেকায়দায় ফেলার জন্য একটি আলাদা কলোনি গড়ে তোলার চেষ্টা করত। আর এখন চীন এবং রাশিয়ার সাথে যার যার স্বার্থে আমেরিকার স্বার্থের দিকে না তাকিয়ে বর্তমানে তারাই তাদের মতো সিদ্ধান্ত নিচ্ছে। সুতরাং তার জন্য ভবিষ্যৎ অত্যন্ত কণ্টকাকীর্ণ হতে যাচ্ছে এবং এই দখলদার দেশগুলোর ভবিষ্যৎ সার্বভৌম নিরাপত্তা, সাধারণ জনগণের সার্বিক কল্যাণ যে চাহিদাগুলো, সেগুলো ভবিষ্যতে কতদূর পর্যন্ত তারা প্রোভাইড করে যেতে পারবে, মূলত তাদের প্রভুরা যতদিন আছে, অর্থাৎ ইউরোপীয় এবং আমেরিকান শক্তি যতদিন পর্যন্ত তাকে প্রোটেক্ট করবে হয়তো ততদিন পর্যন্ত তারা বেঁচে থাকবে, কিন্তু যেদিন তাদের প্রোটেক্টের মাত্রা শেষ হয়ে যাবে মূলত সেদিন থেকেই তারা প্রচণ্ড মাত্রার একটি ঝাঁকির মধ্যে পড়বে। যে প্রভুরা তাদেরকে অনৈতিকভাবে হাজার হাজার টন অস্ত্র দিয়ে অন্যের সাধারণ মানুষের বুক খালি করছে, নিরস্ত্র মানুষের উপরে গুলি চালাচ্ছে এবং তাদের ঘরবাড়ি ধ্বংস করে একেবারে নিঃশেষ করে দিচ্ছে, মূলত সেই সকল শত্রুরা একসময় নিশ্চিত থাকতে পারেন যে অনির্দিষ্টকাল ধরে সব সময় এইভাবে রাজত্ব করে যাবে পৃথিবীর বুকে, রাজ করে যাবে পৃথিবীর বুকে, তারা যা বলবে তাই হবে, এমন তা হবে না। অর্থাৎ তাদের সার্বভৌম নিরাপত্তা ততদিন পর্যন্ত আছে আমার কাছে মনে হয় যতদিন পর্যন্ত আমেরিকা এবং ইউরোপের বিশ্বব্যাপী একটি প্রভাব আছে। আর এই প্রভাব শেষ হয়ে যাওয়ার সাথে সাথে তারা নিজেরা নিজেদেরকে টিকিয়ে রাখার মতো সক্ষম, এটি আমার কাছে মনে হয় না। পতন সময়ের ব্যাপার মাত্র, এখন শুধু অপেক্ষার। সেই ব্যাপারে আপনাদের প্রতিনিয়ত জানানোর জন্য অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। আল্লাহ হাফেজ।